বিশ্ব আবারও কি যুদ্ধের মুখে দাঁড়িয়ে আছে? তৃতীয় বিশ্বযুদ্ধ কি সত্যিই আসছে? আর ইসলাম এ সম্পর্কে কি বলে? ইতিহাস সাক্ষী, দুইটি মহাযুদ্ধ মানবজাতিকে ধ্বংসের মুখে ঠেলে দিয়েছিল। এখন অনেক বিশেষজ্ঞ বলছেন তৃতীয় বিশ্বযুদ্ধ নাকি খুব কাছেই। কিন্তু ভাই ও বোনেরা, আমরা যারা ঈমান এনেছি আমাদের কি করণীয়? ইসলাম যুদ্ধকে উৎসাহ দেয় না, বরং শান্তি, ন্যায় বিচার ও মানবতার ডাক দেয়। কুরআনে আল্লাহ বলেন, আর যদি তারা শান্তির দিকে ঝুঁকে তবে তুমিও শান্তির দিকে ঝুঁকে পড়ো। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের সময়ও শিশু, নারী, বৃক্ষ, পশুদের ক্ষতি করতে নিষেধ করেছেন। ইসলাম কখনো অযথা রক্তপাত সমর্থন করে না। তবে কিয়ামতের আগে বড় বড় যুদ্ধ হবে, দাজ্জালের আগমন, মাহাদির আগমন এবং ঈসা আলাইহিস সালাম এর পূর্ণ আগমন, এসব হাদিসে এসেছে। সুতরাং আমরা বুঝতে পারি ভবিষ্যতে সংঘাত হবে, কিন্তু একজন মুমিন হিসাবে আমাদের দোয়া, তাকওয়া এবং প্রস্তুতির পথে থাকতে হবে। তৃতীয় বিশ্বযুদ্ধ আসবে কিনা তা আল্লাহই ভালো জানেন, কিন্তু আমাদের দায়িত্ব হচ্ছে আল্লাহর দিকে ফিরে যাওয়া, পাপ থেকে বাঁচা এবং শান্তি প্রতিষ্ঠায় ভূমিকা রাখা। আসুন আমরা বেশি বেশি ইস্তেগফার করি, কুরআন পড়ি এবং আল্লাহর রাহে দোয়া করি যেন বিশ্ব শান্তি স্থায়ী হয়। সাবধান, এই দুনিয়ার হালত প্রতিদিন বদলাচ্ছে। আমাদের ঈমান যেন অটুট থাকে। কিয়ামতের আলামত স্পষ্ট হচ্ছে দিনে দিনে। শেষে বলবো, এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন এবং Quran Qanun TV চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না হিদায়াতের পথে চলার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।